সাগরে ঘনাচ্ছে নিম্নচাপ। হ্যাঁ, ঠিকই শুনছেন, বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপ, আর তার জেরেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে। আগামীকাল বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার একটা পরিবর্তন আসতে চলেছে। তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হলেও বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টি। তবে শুক্রবার কিছু জেলায় থাকছে অতি ভারী বৃষ্টিপাত। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে বাইশে জুলাই মঙ্গলবার। তো আপনি এই আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। শান্তিপুর, বনগাঁ এই জায়গাগুলোর উপর একটু মেঘ রয়েছে। তাছাড়াও বাঁকুড়ার উপর একটু আমরা মেঘ দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের। বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, সাত শৈলকুপা, যশোর, লোহাগড়া, খুলনা এই সমস্ত জায়গাগুলোর উপর মেঘ রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বালুরঘাট, গোয়ালপাড়া, তারপরে থাকছে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার উপরে কিন্তু মেঘ রয়েছে বিক্ষিপ্তভাবে। তো আজকে আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে বা কোন কোন জায়গায় হতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো মূলত যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলগুলোতে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়, যেমন রয়েছে কাটোয়া, মুর্শিদাবাদ আংশিক, নদিয়া। তবে আপনাদেরকে একটা কথা ক্লিয়ারভাবে জানাই, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে রাত্রেও। ভারী ধরনের বৃষ্টিপাত আজকে কিন্তু দক্ষিণবঙ্গে আপাততভাবে নেই। তবে বাংলাদেশের ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে রংপুরে এবং সিলেটে। তাছাড়া কিন্তু বাংলাদেশেও বৃষ্টিপাতের কোনো রকম আশঙ্কা দেখা যাচ্ছে না। দক্ষিণ উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র গ্যাংটকে একটু বৃষ্টিপাত রয়েছে। তো মোটামুটি যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগবে। তো আগামীকাল বুধবার, তো বন্ধুরা আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু পরিবর্তন আসবে। তো সকালবেলাতে কিন্তু যেটা দেখা যাচ্ছে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, তবে কোথাও কোথাও আংশিক মেঘলা শুরু করবে বেলা বাড়লেও। তো বেলা বাড়ার সাথে সাথে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মূলত পশ্চিমের জেলাগুলো দিয়ে শুরু হবে আগামীকালকের বৃষ্টিপাত। তো পরবর্তী সময় যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলোর উপরে বৃষ্টিপাত রয়েছে। এবং পরবর্তী সময় কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই এলাকার উপরে কিন্তু মেঘ জন্মিয়ে কিন্তু বৃষ্টিপাত চলবে।
তবে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছি, মধ্যরাত্রির দিকে কুমিল্লা, ঢাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া রয়েছে গুয়াহাটি, শিলং, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলো ছাড়াও কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে থাকছে মালদা, দুই দিনাজপুর। তো যাই হোক, উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার, অর্থাৎ চব্বিশে জুলাই। তো শুক্রবার তো শুক্রবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আরও জোরদারভাবে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে এবং মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। তো পরবর্তী সময় যেটা আমরা দেখা যাচ্ছে, এই যে নিম্নচাপ যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম বারবার, তো এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে বেরিয়ে চলে যাচ্ছে ধানবাদ ও পাটনার দিকে। তো পরবর্তী সময়ে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তো পরবর্তী সময়ে ধানবাদ বা পাটনা যেখানে নিম্নচাপটি যাবে আর কি, সেখানে কিন্তু ব্যাপক বৃষ্টির ফলে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে। তবে এই নয় যে দক্ষিণবঙ্গে বন্যা হবে না, দক্ষিণবঙ্গে মূলত উপকূলের জেলাগুলোতে আবারও প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে প্রবল। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জেরে বাংলাদেশের উপর দিয়ে কিন্তু এই নিম্নচাপ আবারও মালদা, পুরুলিয়া হয়ে বিহার, পাটনার দিকে অগ্রসর হবে। তবে বাতাস বা ঝোড়ো বাতাস বেশি বইতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে, যেমন চিটাগং, মহেশখালী, কলাপাড়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ব্যাপক ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আবারও কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকাভাবে ঝোড়ো বাতাস বয়ে যাবে। এবং বাতাস বইবে কুমিল্লা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, কালাই, রংপুর, পুরুলিয়া, ভাগলপুর, মালদা, তো এই অঞ্চলগুলোতে সবথেকে বেশি এফেক্টেড হবে। তাছাড়াও দক্ষিণবঙ্গে বাতাসের বেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তো এই যে ঝড় বা এই যে নিম্নচাপের দরুন যে আমরা ঝড় বৃষ্টি পাচ্ছি, এটাও কিন্তু আগেকার ঝড় বৃষ্টির তুলনায় অনেকটাই সমপক্ষ। তো বলা যেতে পারে আগে যে আমরা ক্ষয়ক্ষতি দেখলাম, তো সম পরিমাণ ক্ষয়ক্ষতি কিন্তু আবারও আমরা দক্ষিণবঙ্গে পেতে পারি বা উত্তরবঙ্গ বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি হবে। তো এই নিম্নচাপের জের মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী রবি সোমবার নাগাদ চলতে পারে। তো বৃষ্টিপাত কিন্তু আগে থেকেই হবে, তো বৃষ্টিপাতও কিন্তু এই রবি সোমবার নাগাদই দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে চলবে। তো পরবর্তী আপডেট আমরা আবারও আনবো আমাদের এই চ্যানেলে। আমি জানি যে আপনারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন এবং আপনারা আমার ভিডিও দেখে লাইক করেন। তো যাই হোক, পরবর্তী ভিডিও আপলোড করব, আপনারা দেখে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আর যারা আবহাওয়ার চ্যানেলে নতুন এসেছেন আমার, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।